হাওর বাওর অঞ্চল হল কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ অষ্টগ্রামে যেতে এরকম মন জুড়ানো দৃশ্য আপনার সামনে পড়বেই।
সম্মানিত দর্শকরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে অষ্টগ্রাম থানা এবং দিঘীরপাড় ইউনিয়নের ঠিক মাঝখানে। আমি যদি আমি এখানকার পরিবেশটা একটু দেখাই, এ পাশে হচ্ছে একটি নদী খাল, আর এদিক দিয়ে হচ্ছে রোডটি বাজিতপুর আর হুমায়ুনপুরের যে নৌকা ঘাট থেকে এই রোডটি এসেছে। আমি যদি আপনার পিছনের ভিউটা দেখাই, দেখেন আপনাদের যে দু চোখ যেখানে যাবে খালি বিশ্বস্ত এক মাঠ আর মাঠ, মাঠ আর মাঠ। অর্থাৎ এটাই কিন্তু কিশোরগঞ্জ জেলার মূল হাওর। এই হাওরটার সঠিক নাম আমি বলতে পারছি না। আর এ পাশ দিয়ে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগেও অর্থাৎ মাস ছয় মাস হয়েছে এই ব্রিজটির কাজটি সম্পন্ন হয়েছে।
এর আগে আমরা এই ব্রিজের নিচ দিয়ে ছোট নৌকা দিয়ে পারাপার করতাম। মাত্র ছয় মাস আগেও আমরা এই নদীটি পার করেছিলাম নৌকায় যোগে।
আমাদের কিশোরগঞ্জ জেলা কিন্তু মাছের জন্য বিখ্যাত। এরকম টুকটাক হাজারো হাজার খাল রয়েছে যেখান থেকে কিন্তু কৃষকেরা মাছ সংগ্রহ করে জেলেরা, এবং কৃষকেরা কিন্তু এখানকার যে হাওর রয়েছে সেই হাওরের মধ্যে ধান চাষ, ভুট্টা চাষ ও অন্য অন্য জিনিস চাষ করে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে। তো যারা করছেন বা দেশে অবস্থান করছেন, আপনারা কিন্তু অনায়াসে এসব অপূর্ব গ্রাম বাংলার অপূর্ব অর্থাৎ হাওর অঞ্চলের দৃশ্য দেখার জন্য একবার হলেও কিন্তু অষ্টগ্রাম, মিঠামইন এবং ইটনার যে হাওর রয়েছে সেই ইটনার হাওরে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই হালটার হাওরটার নামটা কি? কারানল। স্থানীয় একজন ছেলের সাথে কথা বলেছি, এই হাওরটার নাম হচ্ছে কারানল। আর এই যে খালটা, এই খালটার নাম কি? কারানলের ব্রিজের খাল। অষ্টগ্রাম এবং হুমায়ুনপুরের মাঝখানে কিন্তু এই দৃশ্যটা অনেক অসাধারণ। আপনারা চাইলে এখানে আসলে এখানে একটু রেস্ট নিয়ে যেতে পারেন।